নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশে বিদেশে যারা আছেন সবাইয়ের জন্য রইল আমার শুভকামনা, ভালোবাসা। এইগুলো হচ্ছে কচুর ফুল, দেখতে পাচ্ছেন কচু গাছ, কচু গাছের ফুল। আর এই ফুলগুলো আমি আজকে ফুলের পকোড়া করব। তো ফুলগুলো কিভাবে কাটছি সেটা একটু দেখে নিন। এই যে ফুলটা একটু ফাঁকা করলে এই যে ভেতরে দেখুন একটা ডান্ডা মতো আছে, ওইটা ওইটা কেটে ওটাকে বাদ দিয়ে দিতে হবে। ওটাকে বাদ দিয়ে দিলে তাহলে গলা ধরা বা গলা চুলকোনোর কোনো ভয় থাকবে না। তাই ওইটাকে এই দেখুন, ওইটা আমি কেটে বাদ দেবো। সবুজ অংশটা নেবো কিন্তু বোঁখাটা নেবো না, বোঁটার দিকটা। তো যাই হোক, যদি ওটা সবুজটাও না নেন, এই হলুদটা নিয়ে নেবেন, তাহলে আমি বলছি গলা ধরা বা গলা চুলকোনোর কোনো ভয় আপনাদের থাকবে না। তো এই যে দেখুন, আবারও একটা কেটে দেখালাম, ঠিক এইটা, ঠিক এই অংশটা কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন আর নিয়ে নেবো শুধু ফুলটা। এই যে এতগুলো বাদ গেল, সবুজ অংশটা একটুখানি নেবো, কিন্তু পেছনের মোটা, যেটা মোটা বলা হয়, সেটা কিন্তু নেবো না, এইটা আমি বাদ দিলাম। এবার এই যে কচুর ফুলগুলো, এইগুলোকে এবার ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এই সময় বলে দিন, যারা আমার ভিডিওটা আজকে দেখছেন, নতুন যারা এসছেন তারা একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার পুরনো বন্ধু যারা আছেন দেশে বিদেশে, তারা তো আমার সঙ্গে সব সময় আছেন, সবাইয়ের ভালোবাসা আমি আপ্লুত হয়ে আছি। সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসা দিচ্ছেন, তা নাহলে এতটা এগিয়ে আসার ক্ষমতা আমার একার পক্ষে ছিল না। এতটা পথ আমি চলেছি, সেই পথটা আপনাদের জন্য অবশ্যই হয়েছে। তাই নতুন বন্ধু, পুরনো বন্ধুদের আমার অকুণ্ঠ ভালোবাসা। তো দেখুন, এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। ওই যে সবুজ অংশগুলোও একটুখানি নিয়েছি আর এইভাবে কেটে নিচ্ছি। এবার একটা কেটে নিচ্ছি পেঁয়াজ, দুটো রসুন, একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। ওগুলো কাটতে কাটতে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। জলে দিয়ে দিচ্ছি অল্প একটু তেঁতুল, তেঁতুল বা লেবু এইটা দিয়ে দেবেন। দিয়ে দিলে গলা, ওই যে বললাম ওটা কাটলেন যেমন, এটাও দিয়ে রাখবেন, তাহলে ভয়ের সম্ভাবনা খুবই কম থাকবে না একদম বলতে হয়। এই যে তেঁতুলটা আমি দিয়ে এই জলটা বের করে নেবো, আর এতেই কিন্তু আমি কচুর ফুলগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। সমস্ত কচুর ফুলগুলো দিয়ে দিলাম। এবারে একটু অল্প নুন দিয়ে এটাকে আমার সেদ্ধ করে নেওয়ার পালা বা ভাপিয়ে নেওয়ার পালা।
কচুর ফুলটাকে। এবার একটু নুন দিলাম, দিয়ে এটাকে আমি এবারে ভাপিয়ে নিচ্ছি। অল্পই জল দিয়েছি, কারণ যে জলটা তেঁতুল দিয়ে যে জলে দিলাম সেই জলটা আমি ফেলে দেবো। আর পরিষ্কার করে ফেলে দেওয়ার পরে আমি জল ঝরিয়ে কিন্তু ধুয়ে নেব। একটা আলু ছাড়িয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে কিছু মশলা নিয়েছি, নিয়েছি জোয়ান, কালো জিরে, গোটা জিরে, নুন, হলুদ, লং কাঁচা লঙ্কা দিয়েছি। এটা কিন্তু আমচুর পাউডার। আমচুর পাউডারটা দেওয়ার কারণ খুব সুন্দর একটা স্বাদ হয়। তাহলে নুন আছে, হলুদ আছে, খাওয়ার সোডা। এখানে দেখুন রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি বেসন। আর এই যে কচুর ফুলগুলো সেদ্ধ হওয়ার পরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আলুটাও আমার গ্রেট করা হয়ে গেছে। ওই আলুর সঙ্গে দিয়ে দিলাম কচুর ফুলগুলো, সেদ্ধ করে নেওয়া কচুর ফুলগুলো। এবার এক এক করে পেঁয়াজ দিলাম। আচ্ছা, বেশি যদি লঙ্কা খেতে চান তাহলে একটু লঙ্কা গুঁড়ো আপনারা দিয়ে দেবেন। এবারে আদা কুচি দিলাম বেশ কিছুটা, রসুন কুচি অবশ্যই আমি বললাম, আর কাঁচা লঙ্কার কুচো দিলাম। এবারে আমার এই মশলাগুলো দেওয়ার পালা। এই যে খাওয়ার সোডা, হলুদ, স্বাদ মতো নুন, আমচুর পাউডার, কালো জিরে, জোয়ান আর গোটা জিরে। এবারে সুন্দর করে মেখে নেওয়ার পালা। ভালো করে কচুর ফুলের সঙ্গে আলু সমেত সমস্ত কিছু একসঙ্গে আমি মেখে নিচ্ছি। এবারে আমার বেসন দেওয়ার পালা। বেসনটা আমি দিচ্ছি, এটা আপনারা বুঝে দেবেন, বেসনটা লাগবে কতটা আপনারা বুঝে দেবেন। আমি এই যে চা চামচের চার পাঁচ চামচ দিলাম, দিয়ে আবারও মাখার পালা। সুন্দর করে কিন্তু মেখে নেব কচুর ফুলগুলোকে। আর খেতে হয় বন্ধু খুব সুস্বাদু। আর কচু ফুলের নিজস্ব একটা গন্ধ আছে, মিষ্টি নিজস্ব একটা গন্ধ আছে। যখন কচু ফুলগুলো সেদ্ধ করবেন তখন অবশ্যই আপনারা দেখে নেবেন। নুন আমার মনে হয়েছিল একটু কম, তাই একটুখানি আর একটু নুন দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা গরম যে তেলটা করেছিলাম সেই তেলটা একটু দিলাম, যাতে মচমচে হয় বেশি। গরম তেল এখান থেকেই কিছুটা তুলে ওতে আবার মাখিয়ে দিলাম। এবারে আমি গোল গোল করে কচু ফুলের বড়ার মতো করে ভেজে নেওয়ার পালা। এবার দেখুন তেলটা গরম হওয়ার পরে আমি কচু ফুলের বড়ার মতো করে কচু ফুল যেটা মেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এইভাবে বড়ার মতো করে ভেজে নেওয়া। এটা আমার সমস্ত বন্ধুই জানে যে গ্যাসের ফ্লেমটা অল্প করে আস্তে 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 করে ধীরে ধীরে, আমরা যেটাকে বলি মজিয়ে মজিয়ে ভাজা আমাদের গ্রাম্য ভাষায়, ঠিক সেইভাবে কিন্তু আমি এই যে কচু ফুলের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এবার দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমার নামিয়ে নেওয়ার পালা, যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আবার কিছু দিয়ে দিয়েছি। এই দেখুন আমার হয়ে গেল কচু ফুলের পকোড়া। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। অন্য রেসিপি নিয়ে অন্য কোনো দিন আবার আসবো। ততক্ষণ আমার সকল বন্ধুকে ভালোবাসা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে শেষ করব।